ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ভোটার কার্ড নিয়ে রয়েছে সম্পূর্ণ নতুন একটি আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। চালু হয়ে গেল ভোটার কার্ডের নতুন একটি পোর্টাল। এখন এই একটি পোর্টালের মাধ্যমেই আপনারা ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন, যেটি আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ এই নতুন পোর্টালটি থেকে আপনারা যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন ভাবছেন, সম্পূর্ণ নিউ প্রসেস ফলো করে কিভাবে আপনারা এই নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন, আসুন সম্পূর্ণ নতুন প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিই, শিখিয়ে দিই। তো ভিডিও শুরুতে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে করবো একটি রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করে দিন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধব প্রয়োজনীয়দের সাথে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওগুলোর আপডেট সঠিক সময় পাবার জন্য। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছে ভোটার কার্ডের সম্পূর্ণ নিউ ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে eci net দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ আপডেট করে দেওয়া হয়েছে ওয়েবসাইটটিকে। voters.eci.gov.in এটি হচ্ছে official website voter service portal, এবং দেখতে পাচ্ছেন এখানে আরও যুক্ত করা হয়েছে eci net. অর্থাৎ এবার আপনাদেরকে বলে রাখি, এই যে নতুন যে ওয়েবসাইটটি এই মুহূর্তে চালু করা হয়েছে বা এই যে নতুন ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন, এই পোর্টালের মধ্যে বিভিন্ন অপশন কিন্তু নতুন করে যুক্ত করা হয়েছে। যেমন দেখুন এখানে আমি আপনাদেরকে দেখাই, এখানে যেমন রয়েছে book a call with BLO। আপনি যদি আপনার যে বিএলও রয়েছে আপনার বুথের, সেই বিএলওকে যদি আপনি কল বুক করতে চান এই ওয়েবসাইটটি থেকে আপনারা করতে পারবেন। ওকে, আগে কিন্তু এখানে বিএলওর ডিটেলস পাওয়া যেত, এখানে কিন্তু কল বুক আপনি করতে পারবেন। এছাড়া এখানে আরও বেশ কিছু নতুন নতুন অপশন কিন্তু এই ওয়েবসাইটে অ্যাড করা হয়েছে। তো আপনারা যারা নতুন ভোটার কার্ড বানাবেন ভাবছেন, তো এই নতুন পোর্টালটি থেকে কিভাবে আবেদন করবেন নতুন ভোটার কার্ডের জন্য, আসুন আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন প্রসেসটি দেখিয়ে দিই। সবার প্রথম আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, যেটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন voters.eci.gov.in, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন দুটো অপশান, একটি লগ ইন এবং একটি সাইন আপ। ওকে, আপনারা কি করবেন, যারা নতুনবার এই ওয়েবসাইটে ভিজিট করছেন সাইন আপ বটনটির ওপর ক্লিক করবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দিতেও পারেন, এটাকে আপনি ছেড়েও দিতে পারেন। ওকে, এখানে ক্যাপচা কোডটি দিয়ে কন্টিনিউ বটনে ক্লিক করবেন, কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে আপনার নাম এন্টার করতে বলা হবে, আপনার নাম লিখে দেবেন এবং ওটিপি সাবমিট করে দিলে সঙ্গে সঙ্গে আপনার কিন্তু সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। সাইন আপ হয়ে যাওয়ার পর আবারও আপনারা কি করবেন, এখানে লগ ইন বটন পাবেন, লগ ইন বটনটির ওপর ক্লিক করবেন। একইভাবে এখানে আপনি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি বসাবেন, এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, নিচে ক্যাপচা কোড বসাবেন। এরপর নিচে দেখুন এখানে রয়েছে রিকোয়েস্ট ওটিপি। আপনাদেরকে আগের মতো আর এখানে কিন্তু কোনো রকম পাসওয়ার্ড দেওয়ার কিন্তু জায়গা নেই, দেখতে পাচ্ছেন। আগে কিন্তু মোবাইল নাম্বারের সাথে সাথে পাসওয়ার্ডও কিন্তু আমাদেরকে লিখতে হতো এবং অনেক সময় পাসওয়ার্ড ভুলে গেলে আবার লগ ইন করা যেত না। এখন কিন্তু সেই ঝামেলাটি আর নেই। এখন আপনারা শুধুমাত্র মোবাইল নাম্বার এবং ফোনে ওটিপি পাঠিয়ে জাস্ট আপনারা খুব সহজেই কিন্তু লগ ইন করে নিতে পারবেন। ওকে, তো আপনারা কি করবেন, জাস্ট রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করবেন, আপনার ফোনে ওটিপি আসবে, ওটিপিটি সাবমিট করে দিলে সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু লগ ইন হয়ে যাবে এবং ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু ড্যাশবোর্ড ওপেন হয়ে গিয়েছে। যারা নতুন আবেদন করবেন তাদেরকে আমি বলে রাখি, এখানে দেখুন অপশান রয়েছে নিউ ভোটার রেজিস্ট্রেশন, এখানে আপনারা ক্লিক করবেন। পরবর্তী যে ফর্ম 6 সেই ফর্মটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার এখানে দেখুন সবার প্রথম বলা হচ্ছে সিলেক্ট স্টেট, এখান থেকে আপনার যে স্টেট সেটা সিলেক্ট করবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপর বলা হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনার কোন ডিস্ট্রিক্ট সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন বলা হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম, এক্ষেত্রে আপনারা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কী রয়েছে এটি আপনি আপনার বাবা বা মায়ের ভোটার কার্ডের মধ্যে পেয়ে যাবেন, দেখে নেবেন, সেখানে কিন্তু লেখা থাকবে, এখান থেকে আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে আসলে আপনারা একটা অপশান পাবেন নেক্সট, এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন বলা হচ্ছে পার্সোনাল ডিটেলস, এবার যার আপনি ভোটার কার্ডের জন্য আবেদন করছেন তার আপনাকে ডিটেলস ফিল করতে হবে। বলা হচ্ছে ফার্স্ট নেম, তারপর বলা হচ্ছে সার নেম অর্থাৎ টাইটেল। সবার প্রথম এখানে আপনি আপনার ফার্স্ট নেম অর্থাৎ যার আবেদন করছেন নতুন ভোটার কার্ডের জন্য তার নামটি এখানে লিখবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে সার নেম, এখানে টাইটেলটি আপনারা লিখে দেবেন। এখানে টাইটেল যেটা হবে সেই টাইটেলটা এখানে আপনারা লিখে দেবেন। যদি এক্ষেত্রে দেখেন বাংলাটা সঠিকভাবে আসছে না তাহলে বাংলা কিবোর্ড থেকে আপনারা বাংলাটা ঠিক করে নেবেন, বা এখানেও কিন্তু কিবোর্ড পেয়ে যাবেন, এখান থেকেও আপনারা কিন্তু বাংলাটা লিখতে পারবেন। আপলোড ফটোগ্রাফ, এখানে এবার আপনাদেরকে কিন্তু একটি ফটো আপলোড করতে হবে। চুজ ফাইলের ওপর ক্লিক করবেন। ফটোটি অবশ্যই 3.5 বাই 4.5 সেন্টিমিটার এই মাপের একটি ফটো আপনারা অবশ্যই ভালো করে আপনারা রেডি করে রাখবেন। সেই ফটোটি এবার আপনাদেরকে কিন্তু আপলোড করতে হবে। এখানে আপনারা সেভ করে দেবেন। দেখুন এক্ষেত্রে আমাদের বলা হচ্ছে হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি, ফটোটি আপলোড হয়ে গিয়েছে। এবার নিচে অপশন পেয়ে যাবেন নেক্সট, এখানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে name and surname of any of the relative, আপনি বাবা অথবা মা বা যদি কোনো বিবাহিত মহিলার আবেদন করেন সেক্ষেত্রে হাজব্যান্ড, ওকে, বিভিন্ন অপশান এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে আমি কি করব, এখানে ফাদার এই অপশানটিকে এখানে সিলেক্ট করব। এবার আমাকে বাবার ডিটেলস ফিল করতে হবে। এখানে দেখুন বলা হচ্ছে নেম, তো যারা আপনি ভোটার কার্ডের জন্য আবেদন করছেন তার পিতার নামটি এবার এখানে আপনাকে লিখতে হবে। এখানে আপনি সেই ব্যক্তির বাবার নামটি লিখে দেবেন। নিচের দিকে আবার টাইটেলটি লিখতে হবে, এখানে আপনি আবারও সেই ব্যক্তির যে টাইটেল সেটা এখানে ফিল করবেন।
দেখে নেবেন বাংলাটা ঠিকঠাকভাবে আসছে কিনা, নাহলে বাংলাটা লিখে নেবেন। নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে বলা হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে কি করবেন, মোবাইল নাম্বারের নিচে সেলফ অপশনে টিকমার্ক দেবেন। এখানে একটা মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে, মোবাইল নাম্বারটি ফিল করবেন। এরপর দেখুন নিচে অপশন পাবেন নেক্সট, এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর বলা হচ্ছে আধার নাম্বার, আধার নাম্বারটি দিয়ে দেবেন। নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে বলা হবে মেল ফিমেল যেটা হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। আবারও নিচে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে আপনি ক্লিক করবেন, আপনার কাছে ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। এবার এই ক্যালেন্ডার থেকে আপনাকে কিন্তু ডেট অফ বার্থটি সিলেক্ট করতে হবে। এখানে ডেট অফ বার্থটি আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে দেখুন এবার বলা হচ্ছে এই জায়গাটা প্রত্যেকেই ভালো করে দেখুন। আপনারা অনেকেই সঠিকভাবে ফর্মটি ফিল আপ করছেন কিন্তু সঠিক ডকুমেন্টটি আপলোড না করার জন্য আপনাদের কিন্তু রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে document for proof of date of birth, okay, date of বার্থের proof দিতে বলা হচ্ছে, এখানে ক্লিক করবেন। নিচে দেখুন বলা হচ্ছে সিলেক্ট ডকুমেন্ট, এখানে ডকুমেন্টের লিস্ট আপনার কাছে শো হবে। কি কি বলা হচ্ছে, বলা হচ্ছে বার্থ সার্টিফিকেট, আধার কার্ড। তো আপনারা যারা অনেকেই আধার কার্ড দিয়ে দিচ্ছেন, এক্ষেত্রে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে আধার কার্ড দেবেন না, আধার কার্ড দিলে আপনার কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে অ্যাপ্লিকেশনটি। তারপর বলা হচ্ছে PAN card, driving licence, class 10-এর এক্ষেত্রে মার্কশিট অথবা সার্টিফিকেট, ইন্ডিয়ান পাসপোর্ট। আপনারা কি করবেন, যদি আপনার কাছে ক্লাস 10-এর বা উচ্চ মাধ্যমিকের আপনার কাছে এক্ষেত্রে সার্টিফিকেট থাকে, ওকে, সেই সার্টিফিকেটটি আপনারা দিতে পারেন, ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন। এবং সবথেকে ভালো যদি আপনার কাছে জন্ম সার্টিফিকেট থাকে তাহলে জাস্ট জন্ম সার্টিফিকেটটি এখানে আপনারা আপলোড করে দেবেন। ওকে, তো এখানে আমি কি করলাম, এখানে বার্থ সার্টিফিকেট এটাকে আমি সিলেক্ট করে নিলাম। এরপর নিচের দিকে যাবেন, এখানে দেখুন বলা হচ্ছে proof of date of birth, document size maximum 2 MB, JPG, PNG এবং PDF। আপনাদেরকে বলবো ডকুমেন্টটি আপনারা PDF ফরম্যাটে স্ক্যান না করে JPG ফরম্যাটে আপনারা স্ক্যান করে আপলোড করুন, সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যাপ্রুভ হবার সম্ভাবনাটা বেশি থাকবে। ওকে, তো এক্ষেত্রে আপনারা কি করবেন, যে জন্ম সার্টিফিকেটটি আমি এক্ষেত্রে সিলেক্ট করলাম সেই জন্ম সার্টিফিকেটটি আপনারা এক্ষেত্রে 2 MB-র মধ্যে আপনারা স্ক্যান করে নেবেন JPG ফরম্যাটে এবং সেটা আপনারা কিন্তু এই চুজ ফাইলের উপর ক্লিক করে আপলোড করে দেবেন। এরপর এখানে আপনারা অপশন পেয়ে যাবেন, আপলোড করার পর নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে present address, residence, full address. সবার প্রথম দেখুন বলা হচ্ছে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নাম্বার। এই হাউস নাম্বার আপনারা কোথায় পাবেন? দেখুন সবার প্রথম আপনাদেরকে বলবো আপনারা ভোটার লিস্ট অবশ্যই আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয় এর উপর যদি ভিডিওর প্রয়োজন হয় আমাদেরকে কমেন্ট করবেন। এছাড়া গুগলে গিয়ে আপনারা সার্চ করতে পারেন voter list download বলে, সেখানে আপনি ভোটার লিস্টটি ডাউনলোড করবেন। আপনার বাবা অথবা মায়ের যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ড দিয়ে আপনি ডিটেলস সার্চ করলে সেখানে আপনি পার্ট নাম্বার পেয়ে যাবেন। সেই পার্ট নাম্বার অনুযায়ী আপনারা ভোটার লিস্টটি ডাউনলোড করবেন এবং সেই লিস্টে আপনার বাবার যে সিরিয়াল নাম্বার যেটি রয়েছে সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী দেখে নেবেন সেখানে আপনাদের হাউস নাম্বার কী রয়েছে। সেই ভোটার লিস্টের মধ্যে আপনারা হাউস নাম্বার পেয়ে যাবেন, সেই হাউস নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দেবেন।
এরপর দেখুন বলা হচ্ছে স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা, রোড। এবার আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি দেখে দেখে এবার আপনারা এখানে ফিল করবেন। যেমন স্ট্রিট, এরিয়া, লোকালিটি, ভিলেজের নাম, পোস্ট অফিসের নাম, পিনকোড, ওকে, তেহসিল, তালুক, মণ্ডল, এখানে আপনার ব্লকের নামটি লিখে দেবেন। আপনি ডিস্ট্রিক্ট পেয়ে যাবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে দেখুন বলা হচ্ছে document for proof of residence, এখানে ক্লিক করবেন। এবার রেসিডেন্স অর্থাৎ ঠিকানা প্রমাণ হিসেবে আপনারা কি ডকুমেন্ট দেবেন, এখানে আপনি ডকুমেন্টের লিস্ট পেয়ে যাবেন। যেমন দেখুন বলা হচ্ছে water or electricity or gas connection bill, Aadhaar card, current passbook বলা হচ্ছে, nationalised schedule bank or post office, Indian passport. তো এর মধ্যে যে কোনো ডকুমেন্ট আপনারা কিন্তু সিলেক্ট করতে পারেন। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যদি এই ডকুমেন্টগুলোর মধ্যে কোনোটাই না থাকে আধার কার্ড সিলেক্ট করে সেই আধার কার্ডটি স্ক্যান করে আপনারা আপলোড করে দেবেন। ওকে, এরপর নেক্সট বটনের ওপর আপনারা ক্লিক করবেন। নেক্সট স্টেপ আপনার কাছে ওপেন হবে। এবার এখানে আপনারা আবারও নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন বলা হচ্ছে এক্ষেত্রে the details of my family member already included in the electoral roll at current address with whom I currently reside are as under. অর্থাৎ আপনার বাবা বা মায়ের যার ভোটার কার্ড অলরেডি রয়েছে তার এক্ষেত্রে ডিটেলস দিতে হবে। Name of the family member, এক্ষেত্রে যদি আপনি আপনার বাবার ভোটার কার্ডের ডিটেলস দিতে চান তাহলে এক্ষেত্রে আপনার বাবার নামটি লিখবেন। অ্যাপ্লিকেন্টের সাথে কিসের সম্পর্ক, যদি বাবার ডিটেলস দিচ্ছেন তাহলে এক্ষেত্রে আপনি লিখে দেবেন, ফাদার সিলেক্ট করবেন, তার ভোটার কার্ডের নাম্বারটি এখানে দেবেন। এরপর নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর বলা হচ্ছে এক্ষেত্রে I am citizen of India and place of my birth is, আপনার জন্মস্থান কোথায় সেটা দিতে হবে, সেই ভিলেজের নামটি এখানে লিখবেন। স্টেট এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার কোথায় জন্ম হয়েছিল সেটা লিখবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, ওকে, কোন ডিস্ট্রিক্টে আপনার জন্ম হয়েছিল। এরপর আপনার যে জন্ম তারিখ যেটা রয়েছে সেই জন্ম তারিখের এক্ষেত্রে মান্থ এবং ইয়ারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। এই ক্যালেন্ডারের ওপর ক্লিক করলে এখানে কিন্তু চলে আসবে। এরপর নিচের দিকে যাবেন, এখানে লাস্ট স্টেপে আমরা চলে এসেছি। এখানে আপনার ভিলেজ অর্থাৎ যেখানে আপনি থাকেন সেই জায়গার নামটি লিখবেন। নেক্সট বটনে ক্লিক করে নিচের দিকে আসবেন, এখানে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি দেখে দেখে আপনারা এখানে ফিল করবেন। এখানে ক্যাপচা কোডটি ফিল করে সেন্ড ওটিপির ওপর আপনারা ক্লিক করবেন। আপনার ফোনে একটি 6 ডিজিটের ওটিপি সেন্ড করা হবে, ওটিপিটি জাস্ট বসিয়ে দেবেন। এরপর প্রিভিউ এবং সাবমিট বটনটির ওপর ক্লিক করবেন। ফর্মটি এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছেন সেটি প্রিভিউ আকারে আপনার কাছে শো হবে। দেখে নেবেন প্রিভিউ করে সব কিছু ঠিকঠাক ফিল করেছেন কিনা। এরপর সাবমিট বটনে ক্লিক করে ইয়েস বটনে ক্লিক করে দেবেন। সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং এখান থেকে অবশ্যই ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, এখান থেকে আপনারা অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নেবেন। পরবর্তীকালে কিন্তু আর ডাউনলোড করতে পারবেন না, তাই অবশ্যই এটি মনে করে আপনারা অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এবং এই অ্যাপ্লিকেশন ফর্ম যেটি ফিল করলেন এই প্রিন্ট আউট কপি, তার সাথে আপনার মাধ্যমিকের সার্টিফিকেটের এক্ষেত্রে জেরক্স উইথ সেলফ অ্যাটেস্টেড, সাথে এক্ষেত্রে আপনার আধার কার্ড এবং আপনার বাবার voter card xerox with self attested এগুলো এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করবেন এবং আপনার নিয়ারেস্ট যে ব্লক অফিস রয়েছে সেই ব্লক অফিসে গিয়ে ভোটার কার্ডের সেকশন যেখানে রয়েছে সেই ভোটার কার্ড সেকশনে গিয়ে আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করে আসবেন। 15 থেকে 20 দিনের ভেতরে আপনি মাঝে মধ্যে স্ট্যাটাস চেক করে দেখবেন আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং অনলাইন থেকে আপনি চাইলে আপনার ডিজিটাল ই ভোটার কার্ড ডাউনলোডও করে নিতে পারবেন।